আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor। কেন ইবলিশ শয়তান আজও পর্যন্ত হজরত মুসা আলাইহিসসালামের কবর খুঁজে বেড়াচ্ছে? ইবলিশ শয়তান যদি মুসা নবীর কবর খুঁজে পায় তাহলে কি হবে? কেনই বা হজরত মুসা আলাইহিসসালামের কবর মুবারক মানুষের চোখের আড়ালে আছে? এসব জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে হবে। হজরত মুসা আলাইহিসসালামের মহত্বের কথা কুরআন মাজিদে বেশিবার উল্লেখ করা হয়েছে। তিরিশ পারা কুরআন মাজিদের আটাশ পাড়াই হজরত মুসা আলাইহিসসালামের কথা বলা হয়েছে। কুরআন মাজিদের একশো চোদ্দোটি সূরার মধ্যে ছত্রিশটি সূরার মধ্যেই একশো বিশ বার হজরত মুসা আলাইহিসসালামের নাম এসেছে। নবী রাসূলদের মধ্যে হজরত মুসা আলাইহিসসালামকেই সবচেয়ে বেশি সংখ্যক মোজেজা মহান আল্লাহ তাআলা দান করেছিলেন। পবিত্র কুরআনে হজরত মুসা আলাইহিসসালামের ফজিলতপূর্ণ জীবন এবং ইসলাম প্রচারে তার অবদান অত্যন্ত শ্রদ্ধার সাথে বর্ণনা করা হয়েছে। কিন্তু খ্রিস্টানদের ধর্মীয় কিতাব বাইবেলে কিছু আয়াতে হজরত মুসা আলাইহিসসালামের ব্যাপারে একেবারে ভিন্ন কথা উল্লেখ করা হয়েছে। বাইবেলে হজরত ঈসা আলাইহিসসালামের উম্মতের সামনে অন্যান্য সব নবীর উম্মতদেরকে কম নিয়ামতপ্রাপ্ত বলে আখ্যায়িত করা হয়েছে। বাইবেলে ভাগ্য নির্ধারণ সম্পর্কিত আয়াতে এই কথা উল্লেখ আছে যে হজরত মুসা আলাইহিসসালাম তার উম্মতদেরকে মিশর থেকে বের করে এনে অনেক বড় ভুল করেছিলেন, আর সেই অপরাধের কারণে মহান আল্লাহ তাআলা শাস্তি প্রদান করেছিলেন। বাইবেল অনুযায়ী আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে ওই জায়গা দেখিয়েছিলেন যে জায়গা তার পূর্বের নবী রাসূলদেরও জায়গা ছিল, যেখানে তাদের উম্মতেরা বিস্তৃত ছিল। মহান আল্লাহ তাআলা ওই স্থান মুসা আলাইহিসসালামকে দূর থেকে দেখিয়েছিলেন এবং তাকে কখনও সেই স্থানে যেতে নিষেধ করেছিলেন। ধারণা করা হয় যে হজরত মুসা আলাইহিসসালামের মৃত্যু বায়তুল মুকাদ্দাসে হয়েছিল। তার কবর কোথায় তা আজও জানা যায়নি। খ্রিস্টান মাযহাবের ইলমে কিতাবে উল্লেখ করা হয়েছে যে শয়তান মুসা আলাইহিসসালামের কবর এখনও খুঁজছে। এটি আসলে বাইবেলের নিউ টেস্টামেন্টের কিতাব, যা মূলত এই তথ্যের ওপর প্রতিষ্ঠিত।
সেখানে এটি বলা হয়েছে, কিন্তু ফেরেশতা মিকাইল আলাইহিসসালাম হজরত মুসা আলাইহিসসালামের লাশকে নিয়ে ইবলিসের সাথে দ্বন্দ্ব করার সময়ে ইবলিসের বিরুদ্ধে নালিশ করার সাহসিকতা দেখায়নি, কিন্তু এটা বলেছিল যে তোমার ওপর আল্লাহর লানত বর্ষিত হোক। কিছু খ্রিস্টানদের মতে এই আয়াতকে কোনোভাবেই অবহেলা করা যায় না। অত্যন্ত গুরুত্ব সহকারে এই আয়াতটি পর্যবেক্ষণ করা উচিত, কারণ এই আয়াতেই মহান আল্লাহ তাআলা এবং ইবলিসের মধ্যে হজরত মুসা আলাইহিসসালামের কবরের অবস্থান নিয়ে এক বিস্ময়কর লড়াইয়ের দৃষ্টান্ত বর্ণনা করা হয়েছে। আর আরেক দলের ভাবনা হচ্ছে এরকম যে ইবলিস হজরত মুসা আলাইহিসসালামের কবর এই জন্য তালাশ করছিল যে সে তার দেহ মোবারককে কবর থেকে উঠিয়ে তার লাশের সম্ভ্রম ছিনিয়ে নিয়ে বেইজ্জতি করতে পারে। আর খ্রিস্টানরা এটাও মনে করে যে মুসা আলাইহিসসালাম অনেক বড় পাপ করেছিলেন, আর তা হচ্ছে তিনি বনি ইসরায়েলদের উন্নত জীবনযাপন এবং উত্তম প্রতিদানের আশা দেখিয়ে নিজের লাভের জন্য বনি ইসরায়েল কওমকে সেখান থেকে বের করে নিয়ে এসেছিলেন। আর এ কারণেই মহান আল্লাহ তাআলা তার থেকে তার সকল মোজেজা ফিরিয়ে নিয়েছিলেন এবং তার জীবন কেড়ে নিয়েছিলেন। আর এটাও বিশ্বাস করে যে মহান আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামের কবরকে গোপন করে রেখেছেন যাতে শয়তান তার কবর কখনো খুঁজে না পায় এবং সেখান থেকে তার লাশ উঠিয়ে বনি ইসরায়েলের কওমকে মিথ্যা কথা বলে আবার পথভ্রষ্ট না করতে পারে। আর এ কারণে শয়তান আজও হজরত মুসা আলাইহিসসালামের লাশের সন্ধানে রয়েছে। হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে আজ পর্যন্ত শয়তান কোটি কোটি মানুষকে এভাবেই পথভ্রষ্ট করেছে। আর শয়তানের দেখানো পথ অনুসরণ করে কিছু কিছু মানুষ মৃত লাশের পূজা করে মহান আল্লাহর সাথে শিরক করে। আর এ কারণেই মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের কবরের ঠিকানা আজও পর্যন্ত গোপন রেখেছেন। ইসলামের ইতিহাসে আজও পর্যন্ত হজরত মুসা আলাইহিসসালামের কবরের ঠিকানা আজও পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। কিন্তু কোনো কোনো কিতাব এবং আয়াতে মুসা আলাইহিসসালামের কবরের ধারণা পাওয়া যায়। যেমন বুখারী শরীফে বর্ণনায় রয়েছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালাকুল মউতকে হজরত মুসা আলাইহিসসালামের রূহ কবজ করার জন্য পাঠানো হয়েছিল।
মালাকুল মউত যখন জান কবজ করার জন্য হজরত মুসা আলাইহিসসালামের কাছে এলেন, তিনি তখন তাকে চড় মারলেন। তখন মালাকুল মউত ফেরেশতা মহান আল্লাহর কাছে যেয়ে বললেন, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে যিনি মরতে চান না। মহান আল্লাহ তাআলা তখন বললেন, তুমি তার কাছে গিয়ে বলো সে যেন তার একটি হাত গরুর পিঠে রাখে। তার হাত যতগুলি পশম ঢাকবে তার প্রতিটি পশমের বিনিময়ে তাকে একটি বছর করে আয়ু দেওয়া হবে। এ কথা শুনে মুসা আলাইহিসসালাম বললেন, হে রব, তারপর কি হবে? রব বললেন, তারপর মৃত্যু। এ কথা শুনে হজরত মুসা আলাইহিসসালাম বললেন, মৃত্যু যখন হবেই তাহলে এখনই হোক। তখন তিনি একটি পাথর নিক্ষেপ করলে যত দূর যায় বাইতুল মুকাদ্দাসের ততটুকু নিকটবর্তী স্থানে তাকে পৌঁছিয়ে দেওয়ার জন্য মহান আল্লাহ তাআলার কাছে নিবেদন করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সেখানে থাকলে পথের পাশে লাল বালুর ঢিলার কাছে তার কবর তোমাদেরকে দেখিয়ে দিতাম। একটি বর্ণনা থেকে এটাও জানা যায় যে হজরত মুসা আলাইহিসসালাম তার শেষ সময়ে টিলা পর্বতের কাছে অবস্থান করেছিলেন এবং তিনি প্রার্থনা করেছিলেন যে যাতে তার মৃত্যু বাইতুল মুকাদ্দাসের কাছে দেওয়া হয়, যেখানে তিনি হিজরত করে ফিরে আসছিলেন। তিনি নিজের কওমদেরকে বলেছিলেন যাতে তার মৃত্যুর পরেই বাইতুল মুকাদ্দাসে সমাহিত করা হয়, কিন্তু তার তাকদির এমনটা হতে দেয়নি। সে একটি পাথর ছুঁড়ে মারলে যত দূর যায় তার থেকে বেশি দূরে আর যেতে পারেনি। আর এজন্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি আমি ওখানে থাকতাম তাহলে ওই পাহাড়ের নিচে তার কবর মুবারক দেখিয়ে দিতে পারতাম। আরও একটি বর্ণনা থেকে জানা যায় যে একদিন হজরত মুসা আলাইহিসসালাম একটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন সেখানে একজন ফেরেশতা একটি সুন্দর কবর খুঁড়ছে। তিনি এত সুন্দর কবর দেখে মুগ্ধ হয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, হে ফেরেশতাগণ, এটি কার কবর? তখন ফেরেশতারা বলল, এটি আল্লাহর একজন নেক বান্দার কবর। তুমি যদি চাও এই কবরটি তোমার হোক, তাহলে তুমি এখানে শুয়ে পড়ো। আর তখনই হজরত মুসা আলাইহিসসালাম সেই কবরের ভেতরে শুয়ে পড়লেন এবং সেই কবরেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং ফেরেশতাগণ তার জানাজা পড়ে তাহাকে সমাহিত করলেন।